দেখুন, এখানে একটা বিষয় আছে, বাবরি মসজিদ তৈরি করার নামে মুর্শিদাবাদ এবং বাংলার বিভিন্ন অংশের মানুষকে তাদের সহযোগিতা সমর্থন দাবি করা হলো এবং অভূতপূর্ব সাড়া পাওয়া গেল, এটা আমরা দেখলাম। আমি নিজে চোখে দেখেছি, ওই রাস্তা দিয়ে আমি অনেকবার গেছি, ওটা আমাদের মেন রোড, আমি দাঁড়িয়েই কখনো দেখার চেষ্টা করেছি, মানুষের একটা অভূতপূর্ব সাড়া আমি দেখেছি। ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ বাবরি মসজিদ নির্মাণ করার যে পরিকল্পনা, তাকে অভূতপূর্ব সাড়া দিয়ে সমর্থন করেছে। আমি এমনও দেখেছি যে বয়স্ক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ, তারাও মাথায় করে ইট শুধু বইছে তা নয়, নিজের পয়সা দিয়ে ইট কিনেছে, যে তারা মনে করছে আল্লাহ তাআলার কাছে তাদের একটা সত্যিকারের সফল কাজ হবে, পুণ্যের কাজ হবে এই মসজিদ নির্মাণে সহযোগিতা করা। এরকম আবেগের নাম, এটাকে বলতে পারেন ইমোশনাল আপসার্জ, একটা আবেগের বিস্ফোরণ হয়েছে। এবং সেখানে যে পরিমাণ ইট জমেছে, বালি জমেছে, যে পরিমাণ টাকা জমা পড়ছে, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের ইতিহাসে একটা মসজিদ নির্মাণের জন্য এরকম দান ধ্যান সমর্থন আর কোথাও ভারতবর্ষে হয়েছে বলে আমার জানা নাই। এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, তারাও কিন্তু তাতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ এটা বুঝতে হবে যে বাবরি মসজিদ ধ্বংস করবার পর মুসলমান সমাজের মনে যে ক্ষত তৈরি হয়েছিল, আপাত দৃষ্টিতে সেই ক্ষত প্রকাশ না পেলেও সেই ক্ষত কিন্তু সমাজের বুকে ছিল এবং আছে। বাবরি মসজিদে হয়তো নামাজ পড়া হতো না, কিন্তু ভেঙে দেওয়ার মধ্য দিয়ে মুসলমান সমাজের কাছে একটা বার্তা গেল, বা মুসলমান সমাজ এটা মনে করলো যে আমাদের একটা পরিচয়, তার নাম বাবরি মসজিদ, সেটাকে ভেঙে দেওয়া হলো গায়ের জোরে। এই ক্ষত কিন্তু কেউ নিরাময় করতে পারেনি। সেই ক্ষত নিরাময়ের মতলব এটা নয় যে আরেকটা আমি মসজিদ করলাম, কিন্তু তবুও যদি বাবরি মসজিদের নাম করে কোনো মসজিদ হয়, সেখানে যদি মানুষের পূর্ণ সমর্থন থাকে, তাহলে কারো কিন্তু কিছু বলার নাই। কিন্তু প্রশ্ন হলো এইটাই যে বালি, পাথর, সিমেন্ট, রড, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু বাবরি মসজিদ নির্মাণ তার প্রক্রিয়ার কিছু দেখছি না। দেখুন, মসজিদ কখনো শিলান্যাস হয় না, শিলান্যাস মন্দিরে হয়, ওগুলো হিন্দু প্রথা। মসজিদে কখনো শিলান্যাস হয় না, সেটা শিলান্যাসের নামে একটা সভা হয়ে গেল। এত জিনিসপত্র জমা পড়লো, টাকা পয়সা কোনো অভাব নাই, মসজিদ করার সমস্ত টাকা পয়সা রেডি, বালি পাথর সিমেন্ট সব রেডি। আরো মুর্শিদাবাদের মানুষ বস্তা বস্তা দিয়ে যাবে। আমি মুর্শিদাবাদের লোককে চিনি, আশেপাশের মুসলমান সমাজকে চিনি, এতটা তাদের আবেগ। কিন্তু বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনা কই? তার প্ল্যান কোথায়? সেই প্ল্যান অনুযায়ী এখনো কেন বাবরি মসজিদ নির্মাণ করার কাজ শুরু হচ্ছে না? কেন শুরু হচ্ছে না? কেন অপেক্ষা করা হচ্ছে? কেউ কি বাধা দিচ্ছে বাবরি মসজিদ নির্মাণে? কোনো সরকার কি বাধা দিয়েছে? কোনো কোর্ট কি বাধা দিয়েছে? তা যদি না, তাহলে বাবরি মসজিদ নির্মাণে এখনো পর্যন্ত তার প্রক্রিয়া শুরু হলো না কেন? এত মানুষের আবেগ, সেই আবেগের সম্মানার্থে এখনই, এখনই মানে আজকেই বাবরি মসজিদের নির্মাণ প্রকল্পের কাজ শুরু হওয়া উচিত। আমি বলছি, মুর্শিদাবাদে লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে যারা সারা ভারতবর্ষের যত নির্মাণ কার্য আছে, বহুতল থেকে আরম্ভ করে বড় বড় শিল্পকার্য, সব জায়গাতে মুর্শিদাবাদের, মালদার এই বিস্তীর্ণ এলাকার লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে। আমি তো বলবো, বাবরি মসজিদের কাজ শুরু হলে বিনা পয়সায় রাজমিস্ত্রি তারা তাদের কাজ করে দেবে, এতটা আমার নিজের ধারণা। তা যদি হয় তাহলে শুরু হচ্ছে না কেন আজকে এই মুহূর্তে? কেন বাবরি মসজিদকে পিছনে রেখে হঠাৎ পার্টি চলে আসছে সামনে? উদ্দেশ্যটা কি? যদি বাবরি মসজিদ করাটা পাক ইরাদা হয় তাহলে স্বাভাবিকভাবেই সেটা আগে করতে হবে। সেটাকে না করে হঠাৎ করে তার আগে একটা পার্টি গঠন, সেই পার্টি ভোট চাইতে লেগে গেল, ক্যান্ডিডেট করতে লেগে গেল, তাহলে মূল উদ্দেশ্যটা কি বাবরি মসজিদ নির্মাণ করা, না মূল উদ্দেশ্য বাবরি মসজিদের আবেগকে পুঁজি করে পার্টি নির্মাণ করা? এ প্রশ্ন কিন্তু আসবে। তাই আমার দাবি এখনই, এখনই মানে আজ থেকে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করা হোক। যদি আপত্তি না থাকে কারো, শুরু করতে অসুবিধা কি আছে?
এবারে নতুন কেউ পার্টি করে তারা কি করবে সেটা তাদের ব্যাপার, তবে পার্টি তৈরি করার অধিকার সকলের আছে। কিন্তু একটা ধর্মীয় ভাবাবেগকে এখানটা গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। মসজিদ নির্মাণের কথা বলা হয়েছিল, মানুষ সমর্থন করেছিল, হাজার হাজার মানুষের সেখানটায় দান ধ্যান করেছে নিঃস্বার্থে। গরিব মানুষ তারা নগদ পয়সা ইট কিনে সেখানে ইট দান করেছে, এখানকার মানুষ সেখানে শ্রম দান করতে রাজি। সেখানে মসজিদ দূরে থেকে গেল, পার্টি আগে চলে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। তো মসজিদ কেন নির্মাণ হচ্ছে না? যখন সবকিছু হাতে আছে, টাকা পয়সা, সিমেন্ট, বালি, রড, তখন মসজিদ নির্মাণ করতে দেরি কেন? মসজিদ নির্মাণ ফেলে রেখে হঠাৎ পার্টি নির্মাণে ব্যস্ত হওয়া দেখে আমার কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। শুধু পার্টি নির্মাণ নয়, সেখানে ক্যান্ডিডেট প্রার্থী ঘোষণা করে দেওয়া হচ্ছে অদ্ভুতভাবে। তাহলে পার্টি করার জন্যে এই মসজিদ নির্মাণের প্রকল্প, না মসজিদ করার জন্য মসজিদ নির্মাণের প্রকল্প, এটা আমাদের কাছে স্পষ্ট নয়। দেখুন, আরাবলি হিলস, সেখানটায় মাইনিং করার ব্যাপারে সেখানকার মানুষের বিরোধিতা আছে, কোর্টের বিরোধিতা আছে। সেখানে একটা অংশের পুঁজিপতিদেরকে তাদেরকে খাতির করার জন্য যেভাবে মাইনিং করার ব্যবস্থা বা অধিকার দেওয়ার প্রচেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে এবং এটা সঠিক। আমি ভারত সরকারের যে পরিবেশ দপ্তর, যে পরিবেশ মন্ত্রক, তাদেরকে বলবো যে আরাবলি হিলসকে রক্ষা করা হোক। শুধু এই জন্যে না, সেটা একটা পাহাড়, সেটা আমাদের প্রকৃতির কারণে, ক্লাইমেটের কারণে এবং ভূগর্ভস্থ যে সমস্ত খনিজ পদার্থ মাইনিং করার নামে সেখানে যেভাবে ধ্বংসলীলা চলছে আরাবলি পাহাড়ে, তাতে কিন্তু আগামী দিনে এক ভয়ঙ্কর পরিবেশ কেন্দ্রিক বিপর্যয় নেমে আসছে। ক্লাইমেটিক ডিজাস্টার হওয়ার সম্ভাবনা, এনভায়রনমেন্টাল ডিজাস্টার হওয়ার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকারের উচিত যে কয়েকটা পুঁজিপতির জন্য আমাদের দেশের সর্বস্বকে যেন হয়েছে। সব জায়গায় দুর্নীতি, পাহাড় কি বাদ যাবে? পাহাড়, সমতল, বনাঞ্চল কোথাও বাদ যাবে না দুর্নীতি। সেই দুর্নীতির শিকার হয়েছে, তাই তার বিরুদ্ধে কোর্ট ফোট হচ্ছে। এটা তো এখন নিউ নর্মাল হয়ে গেছে না, পশ্চিমবঙ্গে দুর্নীতি নিউ নর্মাল, সাধারণ ব্যাপার। সর্বত্র দুর্নীতি, সাগর থেকে পাহাড়, সর্বত্র বাংলায় আজ দুর্নীতি, তারই অঙ্গ হিসাবে হচ্ছে এটা। আজকে যেটা বাংলাদেশে হচ্ছে তা বাংলাদেশকে ক্রমশ পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করবার ষড়যন্ত্র হচ্ছে। এর আগে আমি বলেছি, ভারতবর্ষকে দুর্বল করার জন্য পাকিস্তানের আইএসআইয়ের যেটা স্ট্র্যাটেজি, পরিকল্পনা, যেটা দীর্ঘদিন ধরে তারা লালন পালন করে চলেছে, সেটা হচ্ছে এই bleed India by thousand cuts. ভারতবর্ষকে রক্তাক্ত করো, ক্ষতবিক্ষত করো, তার দেহ থেকে রক্ত ঝরাও। আজকের বাংলাদেশ সেই উদ্দেশ্যেই ক্রমশ ভারত বিরোধিতার সুর চড়িয়ে ভারতবর্ষের নামক দেশটাকে ক্ষতবিক্ষত করবার চেষ্টা করছে। এবং আজকে চীন, পাকিস্তান, বাংলাদেশ এই ট্রায়ো, ইউনূস সেখানকার একটা বোড়ে মাত্র। কয়েকদিন পর দেখবেন ইউনূসকে মেরে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ মূলত কট্টরপন্থীদের হাতে চলে যাচ্ছে। যত বেশি কট্টরপন্থীদের হাতে যাবে তত বেশি ভারত বিরোধী সুর উঠবে। বাংলাদেশে নির্বাচনের নামে আরেকটা প্রহসন হতে চলেছে। প্রথমে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না, ধীরে ধীরে বিএনপি যাতে নির্বাচনে দাঁড়াতে সাহস না করে তার ব্যবস্থা হচ্ছে। সেই সঙ্গে কিছু যুব নেতা এখনো যাদের ভয়েস বাংলাদেশের মানুষ শোনে, তাদেরকেও কিন্তু খতম করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ কট্টরপন্থীদের পাকিস্তানের মদতে এটা একটা সুন্দর পরিকল্পনা, যেখানে নির্বাচনের নামে তো একটা ঢপবাজি হচ্ছে, মূলত বিরোধী শূন্য, অর্থাৎ কট্টরপন্থী বিরোধী শূন্য নির্বাচনকে প্রহসনে পরিণত করে এই বাংলাদেশকে ক্রমশ পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করে পাকিস্তানের একটা প্রদেশ করার চেষ্টা হবে। পাকিস্তানের আরেকটা প্রদেশ, মনে রাখবেন, এই জায়গায় দাঁড়িয়ে তাই ভারতের বিরুদ্ধে আক্রমণ তো হবেই। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই ভারতবর্ষের সরকারকে, এই প্রতিদিন শেখ হাসিনার স্টেটমেন্ট, বিবৃতি যেন ভারত থেকে প্রসার বা প্রচার করবার ব্যাপারটাই মদত করা না হয়। আজও বাংলাদেশে বহু মানুষ আছে যাদেরকে বিভ্রান্ত করবার জন্য আজকের ইউনূস হাতিয়ার হিসাবে ভারতকে ব্যবহার করার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় হাসিনা আছে ঠিক আছে, কিন্তু প্রতিদিন তার প্রচারের ব্যবস্থা করার দায়িত্ব ভারত সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত না বলে আমার মনে হয়েছে।